অ্যাস্ট্রোটিপস সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দর্শক বন্ধু, কারণ সাবস্ক্রাইব করলে কী হয় জানেন, সাবস্ক্রাইব করলে আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে অতি অনায়াসে পৌঁছাবে, আর আপনারা অনেক কিছু জ্যোতিষ সংক্রান্ত তথ্য আপনারা পাবেন, প্লাস বুঝতে পারবেন, জ্যোতিষ সংক্রান্ত অনেক জ্ঞান আপনাদের বাড়বে, প্লাস শেয়ার করতে ভুলবেন না। এখানে আজকে প্রোগ্রামটি করবো দর্শক বন্ধু কিসের উপরে প্রোগ্রামটি করবো, যে বিনা কারণে বদনাম পাচ্ছেন, বিনা কারণে আপনি কিছু করেননি তবু আপনার লোকে লোকে আপনার উপর বদনাম দিচ্ছে, যে কোনো জায়গা থেকে আপনি বদনাম পাচ্ছেন, যে কোনো জায়গাতে গিয়ে বিনা কারণে আপনি বদনামের ভাগী হতেই থাকছেন, হতেই থাকছেন, হতেই থাকছেন, কি করবেন বুঝতে পারছেন না। এখানে দেখুন, এটি হাতের ফটো অঙ্কন করেছি। সবার প্রথমে বলে রাখি দর্শক বন্ধু, যাদের এই আঙ্গুলের নিচে ক্রস চিহ্ন অথবা দুটো এরকম কোল টাইপের আছে বা অথবা গুণ চিহ্ন আছে বা অথবা ডাবানো আছে, মিলিয়ে নিন নিজেদের হাত দেখে আপনারা, তারা কিন্তু জায়গায় জায়গায় গিয়ে কিন্তু বদনামের ভাগী হবে। জায়গায় জায়গায় গিয়ে বিনা কারণে যতই ভালো কাজ করুক তার একটা বদনাম থেকে যাবে। এমনকি নিজেরা নিঃস্ব হয়ে মানুষকে যদি সবকিছু মানে দিয়েও দেয়, বিসর্জনও দিয়ে দেয়, তবুও সে বদনামের ভাগী হবে, তবুও হবে। কারণ ধরুন রাহু হাতের মধ্যে প্রচন্ড মাত্রায় খারাপ রয়েছে, রাহুর সঙ্গে ধরুন এরকম কানেকশন রয়েছে রবির, এটাকে রবির আঙ্গুল বলে, তাহলে তার গ্রহণযোগ লেগে গেল, তাহলে স্যার বদনামের পরিমাণটা অনেকটা বাড়িয়ে দেবে, বদনামের পরিমাণটা অনেকটা বাড়িয়ে দেবে। যেখানেই যাবেন তার একটা বদনাম লেগেই থাকবে, লোকে বিনা কারণে আপনার শত্রু বাড়বে। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, স্যার আমাদের তো রবি খারাপ, তো রবিকে তো সূর্য দেবতাকে তো জল দিই, তবু তো এটা কাটে না, সূর্য দেবতাকে জল দিলেও কাটবে না কেন জানেন? আমি বলে দিচ্ছি, দেখে নিন। আপনার যদি রবি হাতে খারাপ থাকে প্রচণ্ড পরিমাণে, সে সকল মানুষের উদ্দেশ্যে ভিডিওটা করছি, মন দিয়ে দেখবেন। রবি আপনার হাতে কত পার্সেন্ট খারাপ আছে? সূর্য মানে রবি মানেই তো সূর্য, একই তো কথা, মানে মানেটা একই, কথাটা আলাদা। 100% খারাপ আছে রবি, না 50% খারাপ আছে রবি, না 40% খারাপ আছে রবি, না 20% খারাপ আছে রবি? রবি আপনার হাতে কত পার্সেন্টেজ খারাপ আছে জানেন কি? জানেন, জানা আছে কি? জানি না স্যার, জানি না। তা রবিকে যে সূর্য দেবতাকে যে জল দিচ্ছেন, জল যে দিচ্ছেন কত পার্সেন্টেজ আপনার খারাপ মানে ভালো হতে পারে, এটা জানেন কি? জানি না স্যার। আরে দেখুন, সূর্য দেবতাকে জল দেওয়া ভালো, আমি বলছি না যে খারাপ, নিশ্চয়ই ভালো, 100 বার ভালো। তবে সূর্য দেবতাকে যে জল দিচ্ছেন, কি বীজ মন্ত্র পাঠ করছেন, কিসের ওপর জল দিচ্ছেন, কি নিয়ে জল দিচ্ছেন? রবি যাদের 100% খারাপ রয়েছে, দেখে শুনে নিন দর্শক বন্ধু, সূর্য দেবতাকে জল দিলেও তার কিন্তু রবি দোষ কাটবে না।
তার সঙ্গে রবির কিছু তন্ত্রোক্ত ব্যাপার আছে, রবির কিছু বিষয় আছে, সেগুলোকে পালন করতে হবে। বহু মানুষ দেখাবো দর্শক বন্ধু যে তারা কিন্তু সূর্য দেবতাকে কিন্তু জল দিয়ে থাকে, তবুও তাদের রবির দোষ কাটে না। যাদের মনে হচ্ছে রবির দোষ প্রচণ্ড পরিমাণে রয়েছে, রবির দোষ মানে রবির দোষ রয়েছে ভালোভাবে, তারা কি করবেন? যদি মনে হয় আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা হাত দেখে প্রথমে দেখবো যে রবিটা কতটা আপনার পরিমাণে পীড়িত রয়েছে, রবি আপনার হাতে কতটা পরিমাণে পীড়িত রয়েছে সেটা দেখার বিষয় রয়েছে। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বুকিং নাম্বার, এটা আমার ফোন নাম্বার 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বুকিং নাম্বার, এটা আমার ফোন নাম্বার। যাদের মনে হচ্ছে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বুকিং নাম্বার, এটা আমার ফোন নাম্বার। আর যারা দূরের মানুষ আমার এই মুহূর্তে প্রোগ্রাম দেখছেন, মানে মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, আহমেদাবাদ, যারা আমার চেম্বারে আসতে পারছেন না, তারা অবশ্যই অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারে। এটা আমার অনলাইন বুকিং নাম্বার 9433811696। অনলাইন বুকিংয়ের মাধ্যমে আপনার হাতের ফটো পাঠিয়েও আমার সঙ্গে আমার কাছে বিচার করাতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর যাবা অনুষ্ঠান শেষের পূর্বে একটা কথা বলে রাখি, সঠিক জ্যোতিষীর কাছে কোনো সমস্যা বলতে হয় না, সঠিক জ্যোতিষী বলে দেবে আপনার কি সমস্যা। ভালো থাকবেন দর্শক বন্ধু, আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে।